সুপ্রভাত বন্ধুরা, আজকে দেখো আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, সেদিনে দেখিয়েছিলাম তোমাদের জবা ফুল ফুটেছে পদ্ম ফুলের মতন, এই দেখো আজকে আরেকটা ফুটেছে। মাঝে মাঝে ফোটে খুব, এখন গরমের দিন আসছে তো এখন একটু ফুটবে, শীতকালে ফোটে না, ওই একটা দুটো করে ফোটে ঠাকুরেরই আশীর্বাদে, ঠাকুরের ঘটে দিই। এই দেখো একটা ফুটেছে। আর এই দেখো সেদিন আমি ভুলে গেছি তোমাদের, এই দেখো মানি প্ল্যান্টের গাছ, সে বহুদিনের গাছ এটা, না হলেও দশ বারো বছর আগের গাছ। এই দেখো কাটি না আমি, এইভাবেই হতে থাকে। এই জানলা বাগানে এই লাগিয়েছি আমি, এখানেই যত্ন করি, এখানে এইভাবে হচ্ছে। আর এই গাছটা দেখছো না, জবা ফুলের গাছটা পাঁচ ছ বছর আগের পুরোনো গাছ এটা। অপরাজিতার এখনো কুড়ি আসেনি, পাতা ছাড়ছে, কুড়ি হয়তো আসবে, জানি না আসবে কিনা, গত বছর হয়েছিল দুই একটা। আর এই দেখো গাছগুলো বড় হচ্ছে, আশায় রয়েছি কবে বড় হবে, তারপর একটু জল ফুল দিব তুলসী রানীকে, মনটা খারাপ লাগছে। আর বড়দের প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। এই ফুলটা আমার খুব ভালো লাগে, পদ্ম ফুলের মতন না, আমার খুব ভালো লাগে এই ফুলটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি যে দেখো আমার গাছে পদ্ম ফুল হয়েছে জানলা বাগানে। চলো এখন রাখছি, পরে আবার আসছি তোমাদের কাছে। এই দেখো ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার ঠাকুরের নাম করে নেবো। তোমাদের একটু দর্শন করিয়ে নিচ্ছি মাকে। আজকে শনিবার, একটু দর্শন করে নাও। সকালবেলা একটু দর্শন না করালে আমার ভালো লাগে না, তোমাদের একটু দর্শন করাই, তার মানে একটু মনটা শান্তি হয়। ওদিক দিয়ে আমার কাক ডাকছে, সকালবেলা ঘুমের থেকে উঠে ওকে খেতে দিয়েছি, আবার ডাকছে, যাবো এখন। চলো তোমাদের দেখানো হয়ে গেল সারাদিন কি কি করছি। তোমাদের সারাদিন সবটা দেখাতে পারবো না, হয়তো কিছু কিছু দেখাবো, একা না পেরে উঠি না আমি। আজকে সকালে চায়ের সাথে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। এই যে গঙ্গায় যাবো এখন, চলো আমার সাথে গঙ্গা জল আনতে যাব। চলো গঙ্গায় নিয়ে যাচ্ছি তোমাদের, গঙ্গা দেখবে। আমার বাড়ির সামনে, বেশি দূর না গঙ্গা। ঠাকুরের জন্য গঙ্গা জল আনবো, গঙ্গা জল শেষ হয়ে গেছে, কদিন যাবতই ভাবছি যাবো যাবো, যেতে পারছি না। আরেকটা কথা বলি, দেখো না আমার চুলগুলো সব সাদা হয়ে গেল, সময় পাচ্ছি না। মেয়ের বাড়ি গেলাম করবো ভেবেছি, সময় হলো না, এসে করব সময় পাচ্ছি না, দেখি কবে সময় হয়। আর কি হবে বলো, এখন বয়স হয়ে গেছে, কে দেখবে, ওই নিয়ে চলছে। নিজেরও অনেক সময় খারাপ লাগে, দূর চুলগুলো সবাই দেখি কালো, আমারটা সাদা হয়ে যাচ্ছে, নিজেরও খারাপ লাগে। দেখি কবে হয় সময়।
চলো আমার সাথে গঙ্গায় যাবে, চলো গঙ্গায় গিয়ে গঙ্গা দেখাবো তোমাদের, ভালো লাগবে, গঙ্গা দর্শন করবে। গঙ্গা থেকে এসে রান্না বান্না করবো। করো মোবাইল নিয়ে। হ্যাঁ এই যে উঠেছে, দেখো গঙ্গায় এসছি, এই যে দুজনের সঙ্গে দেখা হলো, ওরাও ইউটিউব করে। তোমাদের চ্যানেলের নাম কি?
আমাদের হচ্ছে ইউটিউব করি না, মানে ফেসবুক করি, তোমরা সবাই দেখবে। আমি হচ্ছে রাখি বণিক।
আচ্ছা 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 আচ্ছা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তারপরে গঙ্গা এসছি, দেখো ওরা দুজনের সঙ্গে দেখা হলো, ওরা অশোকনগর একজন, একজন হাবড়া।
হ্যাঁ
আর তোমরা একটু গঙ্গার দৃশ্যটা নিয়ে নাও, তোমরা কে কোথায় থাকবে সবাই দেখবে, সবাই সব জায়গায় তো গঙ্গা নেই, তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। এই দেখো, এই দেখো গঙ্গাতে সবাই চান টান করছে, কেউ কাপড় কাচ্ছে। ওরা হাবড়ার থেকে, একজন অশোকনগর থেকে এসে ওরা চান করছে।
মাসি আমার ফটোটাই আমার মোবাইলে একটু তুলে দাও,
হ্যাঁ না দাঁড়া দিচ্ছি দাঁড়া।
শুকনো হাত হলে না।
এদিকটা দেখো পার্ক, আর এই যে দেখো তোমাদের এই গঙ্গার দৃশ্য দেখে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। ওই দেখো ফেরিঘাট, ওই দেখো হুগলি ব্রিজ। এই দেখো জল ভরে নিয়েছি, ওরা আমাকে জল ভরে দিয়েছে। এই দেখো, এই দেখো গঙ্গা জল ভরে নিয়েছি তিনটে জায়গায়। এই দেখো জেলি পাউরুটি আর মিষ্টি। ব্রেকফাস্ট তো দেখানো হয় না, একদিন দেখিয়েছিলাম চিড়ের পোলাও খেয়েছি। আমার কোনো ঠিক থাকে না, যখন যেটা মনে হয়। আজকে ইচ্ছে হলো জেলি দিয়ে পাউরুটি খাবো, মিষ্টি ছিল ঘরে, এই যে দেখো। আর এই দেখো একটু দুধ চা বানিয়ে নিয়েছি। সকালবেলা লাল চা খেয়েছি, তোমাদের দেখানো হয়নি গঙ্গায় যাব বলে। এই দেখো, যাই হোক, এই আজকে খাচ্ছি ব্রেকফাস্ট সকালে। আর রান্না বান্না কি করছি না করছি রান্না করে তোমাদের। আমাদের পাড়াতে আজকে রক্ষাকালী পুজো হয়েছে, তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি, তোমরা দেখো, দেখে কেমন লাগলো তোমাদের, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। বাই।